Hello everyone, welcome back to my channel to a new blog। এখন আমি ব্লগটা স্টার্ট করছি অনেক দেরি করে, এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 7টার মতো বাজছে। একটু রেডি হয়ে গেলাম। আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন। চলো আজ থেকে ব্লগটা স্টার্ট করি, কালকে কী কী হচ্ছে সব দেখবে তোমরা। চলো তাহলে দিনটা এখান থেকে স্টার্ট করি। এসছে আমাদের বাড়িতে, দিদিভাইরাও এসছে, যাবো একটু বাজারে। আর মায়ের পায়েস রান্না হয়ে গেছে, পায়েসটাও চলো তোমাদেরকে দেখাবো। কালকে জামাই ষষ্ঠী স্পেশাল পায়েস হচ্ছে, আর কী কী আইটেম হবে সেগুলো সব কালকে দেখতে পাবে। এখন চলো একটু ঘুরে আসি। রেডি হয়ে গেছি, এবার তাহলে নিচে যাওয়া যাক।
হি হি।
কি রাস্তাটা কি সুন্দর লাগছে। কোথায় যাচ্ছ? আমরা রাতে ডিনার অর্ডার করেছি এখান থেকে। তরকারিটা শুধু, রুটিটা বাড়িতেই করেছি।
বলছি এরা কি চাউমিন খাবে নাকি?
চাউমিন এখান থেকে নিয়ে নেবো মিক্স ভেজটা। চাউমিনের অফার আসছে, কিন্তু ঘরে রুটি অলরেডি হয়ে গেছে আমাদের। Morning everyone. আর ব্লগটা যেহেতু আমি কাল থেকে শুরু করে দিয়েছি, চলো এখান থেকে কন্টিনিউ করি। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী কাজ এগোলো। দেখো একটা ছোট্ট থালা সাজিয়ে নিয়েছি, প্রদীপ আর চন্দন, আর এখানে ধান দিয়ে দিয়েছি, শুধু দুব্বটা দিতে হবে। প্রিপারেশন চলছে, দিদিভাই সকাল থেকে কাটাকাটি করতে লেগেছে।
এটা বস বস।
আইটেম কি কি হবে বাপ্পা দাদা?
হ্যাঁ, এটা খাওয়া হবে
ও বাপ্পা বাবু, আজকে কি কি রান্না হবে বলো দিদিভাই?
আজকে আইটেম এখন ঠিক হয়নি, ঠিক হবে।
এখানে আদা কেটে রাখা আছে, রসুন রাখা আছে,
তারপর এর থেকে যা হবে দেখা যাবে।
দিয়ে দিয়ে রান্না করা হবে।
কি কি রেডি হলো?
মানে সিঁড়িটা এরকম এরকম
কেমন হলো? কেমন কেমন সিটিটা কেমন হলো?
এরকম এরকম এরকম। হ্যাঁ, না আমাদের হওয়ার আগে এরকম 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 হয়েছিল।
এই তো ফুলকপির তরকারি হচ্ছে, এখানে চিলি পনির হবে, চিকেন
চিকেন
না দিয়ে দাও,
কি দেবো? আচ্ছা,
আলু সেদ্ধ, শসা, পেঁয়াজ কুচি দিয়ে মুড়ি, আচার তেল, চানাচুর,
কি জিনিস?
মুড়ি নাও, চানাচুর নাও, আলু সেদ্ধ নিয়ে নাও। বাহ দারুণ সুন্দর। এটা প্রস্তুতি করবো তোমার।
আমি তো জানি না বাপ্পা, আমি তো জানি না।
হেভি টেস্ট হয়েছে।
সবাই উঠেছি সেটা বিয়ে সবাই কে উঠেছি রে?
তুমি দাদা উঠেছো?
তারপর তোকে বলি অ্যাটেন্ডেন্স this, বলি দিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে
একদম একদম। দিদি ভাই সকালবেলা ঘুম থেকে উঠে, শোনো দাদা, গুড় রুটি খেয়েছে, এখন মুড়ি খাচ্ছে। কিছু বলার আছে?
কি গুরুটি?
গুড় রুটি, গুড় গুড় রুটি।
এবার নামা, এবার নামা।
কি কি দিয়েছো?
হলুদ আর হচ্ছে লাল লঙ্কা, পেঁয়াজ।
পেঁয়াজ কুচিয়ে দিয়ে আছে, ভিনিগার, নুন, হলুদ দিয়ে। দাদা দেখো, দাদা বাপ্পা রান্না করছে আজকে চিলি পনির।
আমাকে কেন ভিডিও সব বাবা রান্না করছি?
পাশে থাকলেই রান্নাটা আরো ভালো হয়ে যায়।
আরো ভালো হয়ে যায়।
এটা চিলি স্পাইস,
হুম,
এটা স্পাইস।
অমিতদা না থাকলে ফাঁকা ফাঁকা লাগে। চা আজকে হবে না দাদা, মাংস হচ্ছে একদিকে, একদিকে পনির হচ্ছে। দারুণ হয়েছে, দারুণ। একটু ফুটতে দাও।
হুম,
এখানে পনির চিলি রেডি, আর চিকেনটা এবার হবে, আর হচ্ছে পাবদা মাছ।
আমি দিকে দেখো একবার, দেখো।
দাদা দেখে যাও,
খুব সুন্দর, খুব সুন্দর ব্যাপার। এই গ্রেভিটা মরবে না একটু?
মরবে মরবে, টেনে যাবে
আর টানবে তো একটু ওইটাতে।
টেনে নেবে, এখনই টেনে নেবে।
একটু এক্ষুনি, যেহেতু বেসন আছে না, পট করে টেনে নেবে, একটু ফুটে যাক।
হুম হুম, খুব সুন্দর হয়েছে, আর গন্ধটা ভালো আসছে।
হুম, রেস্টুরেন্ট।
হ্যাঁ, পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নাও। এখানে পাবদা মাছের সর্ষে পোস্তটা রেডি হয়ে গেছে। বাস এবার শুধু মাংসটাই বাকি আছে, মাংসটা হলে রান্না কমপ্লিট। এখানে মা বাবা চিকেন আর ফুলকপির তরকারি করছে।
তাহলে শেষ করলাম।
এটা সাজিয়ে নেবো। এখানে পাবদা মাছের ঝাল, পনির চিলি, এখানে হয়েছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, আর এখানে হয়েছে চিকেন।
কিটা যে দিব বুঝেই হচ্ছে না।
যেমন যেমন পছন্দ করো। জামাই ষষ্ঠী থালা দেখছো সাজানো হয়ে গেছে, এবার শুধু জামাইয়ের অপেক্ষা।
জামাই বসো জামাই।
এই জলটা কোথায় রাখলি?
তাহলে কথা হবে না আমাকে।
তুমি বসো, তোমার সব ভিডিও হবে। এই লাইট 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 দিন তো। তার পাশেরটা, তার আগেরটা, তার আগেরটা।
3 নম্বর, 3 নম্বর, 3 নম্বরটা।
শুরু করো। যাই হোক, তোমাকে ভাইরাল করেই ছাড়বো আমি।
ভাইরাল করবেই মনে হচ্ছে লাস্টে এরা। কি দিয়ে শুরু করি?
খাও।
প্রথমে কি দিয়ে শুরু করবো?
নুন সবজি, পটল ভাজা, বড়ি ভাজা, পাবদা মাছ, দই, আম, মিষ্টি, যা ইচ্ছা খাও। কার ফোনটা দিচ্ছি? হ্যাঁ, এই কি আছে অবস্থা? কার ফোনটা দিচ্ছে? বাবার।
আমার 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 ফোনটা।
কেমন শুয়ে আছে থাম্বনেল কি? দাও একটু একটু এটা দেখো, ব্রাইটনেসটা দেখো।
এটাতে এনহ্যান্সার এআই আছে না, তাই জন্য।
ও বাবা কিন্তু এখন লাইভে আছে পুরো। বাবা দাদা রান্না কেমন হয়েছে দাদা?
কে বাবা বললে হবে? ফোন দেখছে গো,
এখানে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, তুমি বলো।
ঘুমিয়ে পড়েছে।
তুই বস, তখন মজা পাবো।
হ্যাঁ বসছি।
আমাদের কত ঘুমাচ্ছে।
আসবে পত হাক করে নাও, তাড়াতাড়ি চলে আসবে পত। হ্যাঁ বুনু, হ্যাঁ হাক করেছো বুনুকে?
এই তোমার পিগি ব্যাংকে ঢোকাবে, পিগি ব্যাংকে, তোমার পিগি ব্যাংকের জন্য দিয়েছি।
না দিদি কেন দিচ্ছ দিদি? কে দিল মিমি?
যাবো বেটা, আমি যাবো যাবো। সাদা নেই, সাদা।
ধরবো?
হ্যাঁ নিয়েছি। এটা আবার আসবো, এক্ষুনি আসবো, ঠিক আছে?
ওকে, তাই জন্য ডাক্তার দেখা যাচ্ছে।
বাড়ি চলে গেল, মন খারাপ হচ্ছিল বাবুর। বাবু বলে দাও তো একটু মন খারাপ হচ্ছিল,
আমার মন খারাপ হচ্ছে,
তাই জন্য পাপা বেরোলো না।
তাই জন্য মাম্মি পাপা
চলো একটু ঘুরে আসি আমরা, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এলাম জয়চণ্ডী হিল রিসর্টটায়।
ওই দেখো মাংকি
মামা কি এটা? মাংকি? ভালো লাগছে তোমার এখানে? চলো।
ঢুকবে, এটা লায়ন
হ্যাঁ চলো। হ্যাঁ এটা একটা মনস্টার, মনস্টার মাম্মা।
তোমাকে কমিয়ে দেবে।
মামা দেখো সানফ্লাওয়ার কি সুন্দর। মামা দাঁড়াও না, এখানে তোমার একটা ছবি তুলি। এখানে দাঁড়াও, হ্যাঁ একটা ছবি তুলি। মামা তাকাও, ভালো লাগছে? কত মজা লাগছে? হ্যাঁ খুব মজা। চলো, এখানে প্রচুর বাচ্চা দেখছি এসে খেলা করছে বিকেলবেলায়। মামা আমিও বসেছি। আচ্ছা বাবা ছেড়ে দাও, তুমি এদিকে চলো। বসে পড়ো, বসে পড়ো, তুমি চেপে যাও। ও ও চাপে কি করে?
না দাঁড়াও দাঁড়াও।
তুমি একটু কম করো, একটু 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 স্লো করো, স্লো করো। মামা হাই,
হাই, আমরা দুলছি।
দোল দোল দুলনি। দেখছি পার্কটা অনেকটাই ভিড় হলো, সব বাচ্চাগুলো এসছে এখানে খেলতে।
হুম হুম
আগে এখানে টিকিটের কস্টটা 10 টাকা করেছিল, এখন 20 টাকা।
এখন 20 টাকা করে দিচ্ছে, কিন্তু 20 টাকার মতো নয়।
20 টাকার মতো কিছুই নেই, এই যে সামান্য কিছু এরকম আছে।
এই কটা জিনিস কিছুই নয়, চড়াচড়ি কিছুই নয়।
আর এখানে চড়া
বাচ্চাটা অনেক দূর হয়ে যাচ্ছে,
<laughs> ভালো লাগছে বেটু? ওয়াও
বাচ্চাটা অনেক দূর হয়ে যাচ্ছে।
স্পট বেটু,
জিরাফ করেছে বেটা।
কি সুন্দর।
বাড়ি
হ্যাঁ বেটা, পাখিদের বাড়ি এটা।
ওরা বইতে তুলছে, পাখিতে তুলছে।
মামা দেখো কি সুন্দর, দেখো গালগুলো দেখো রেড রেড, বিউটি স্পট।
কি করছে গো? এইদিকে একটা, এই দেখো, এদিক দিয়ে আসো, এই দেখো, এই দেখো, এদিকে আসো। ওই দেখো, হোয়াইট কালারের কি আছে ওখানে?
পিজিয়ান,
পিজিয়ান, হোয়াইট পিজিয়ান।
দেখো হোয়াইট কালার পিজিয়ান বসে আছে, দেখো এখানে দেখো। হ্যাঁ দেখো,
খালি গায়ে কেন ডাকছে?
দেখো মামা হোয়াইট পিজিয়ান দেখো।
অনেক পাখি আছে, অনেকগুলো পাখি আছে, দেখেছো বেটা?
বাস আমরা একটু ঘুরু ঘুরু করে এবার যাচ্ছি বাড়ির দিকে। মামা মজা হয়েছে? হ্যাঁ চলো। পাহাড়ের ঘেঁষা রাস্তাটা দিয়ে যেতে বেশ ভালো লাগছে। বিকেল বিকেল হয়ে এসছে।
এখানে মেলা বসে থাকে।
হ্যাঁ এই জয়চণ্ডী মেলা, এইখানটাতে এই দিক দিয়ে যেতে হয় জয়চণ্ডী মেলাটা, একটু আগে গিয়ে ওখানটাতে।
এখান থেকে মেলা পুরো
বাস এখান থেকে শুরু।
এখান থেকে এখানে দোকানগুলো থাকে মেলা।
হুম।